পর্দায় আসছে আরও এক নতুন ধারাবাহিক, নাম কোন সে আলোর স্বপ্ন নিয়ে। প্রকাশ্যে তার প্রোমো। সান বাংলায় চলে এলো নতুন ধারাবাহিক কোন সে আলোর স্বপ্ন নিয়ে। প্রকাশ পেল ধারাবাহিকের প্রথম প্রোমো। ধারাবাহিকের মুখ্য চরিত্রে রয়েছেন অভিনেত্রী payel dey, যিনি বেহুলা, বধূ কোন আলো লাগলো চোখে, দেশের মাটি রামপ্রসাদের মতো একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। ধারাবাহিকে পায়েলের বিপরীতে দেখা যাবে অভিনেতা তথাগত মুখোপাধ্যায়কে। ধারাবাহিকের প্রোমো অনুযায়ী বিরাট ধনী পরিবারের বউ নায়িকা আলো, অর্থাৎ payel dey. নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন আলোর, তাই নিজের ব্যবসা চালায় সে। নানা রকমের পিঠে তৈরি করে সে। একদিন বড় ব্যবসায়ী হতে চায় সে, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় পরিবারের লোকজন। তবে আলো তার স্বপ্ন পূরণের লক্ষ্যে স্থির। ধারাবাহিকের প্রথম প্রোমো ইতিমধ্যে দর্শকের মন জয় করে নিয়েছে। অনেকেই প্রশংসা করেছে এই প্রোমোর। কবে আসতে চলেছে কোন সে আলোর স্বপ্ন নিয়ে, তার কিছুদিনের মধ্যেই জানা যাবে।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।